খুবই চমৎকার,
হলো আবার কোটি সিস্টেম, এই যে কোটি সিস্টেম খুবই সুন্দর, বাচ্চাদেরকে পরলে খুব কিউট লাগবে।
খুবই চমৎকার। পিঙ্ক কালারের ভিতরে
এটা হচ্ছে যেমন সামনে একটা খুব সুন্দর কলার দিয়ে ডিজাইন করছে এবং পেছনে কিন্তু একটা ডিজাইন করা আছে, এখানে একটা মনোগ্রাম দেওয়া আছে।
খুবই চমৎকার। ওয়াও, দারুণ। পিছনে কিন্তু ওয়াও।
এটাও কিন্তু ভ্যারাইটিস কালার থাকে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা কিন্তু আবার চলে আসছি নতুন একটা ভিডিওতে। তো এখানে কিন্তু ভিডিওতে কিন্তু শুরুতে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো ড্রেস, ড্রেসের সমাহার কিন্তু আমরা চলে আসি। তো এখন কিন্তু আমরা কোথায় আসছি? Mahfuza baby shop. Mahfuza baby shop কিন্তু নিত্য নতুন সবসময় কিন্তু নতুন নতুন কিছু কালেকশন নিয়ে আসে। তো আজকে কিন্তু আমাদের সাথে আছে সুজন ভাই। তো সুজন ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
তো ভাই এই ঈদে বাচ্চাদের জন্য কি কি ড্রেস নিয়ে আসলেন? তো যদি আমাদের ভিউয়ারদেরকে পরিচয় করাই দেন ড্রেসগুলোর প্রতি।
তো আজকের যে কালেকশন ছেলে বাবুদের জন্য, এগুলো সব হলো ঈদ কালেকশন থাকবে।
ঈদ কালেকশন
আর জিরো থেকে শুরু করে দেড় বছর পর্যন্ত, আর জিরো থেকে শুরু করে দেড় বছর পর্যন্ত আজকে ঈদের ছেলে বাবুদের জন্য ঈদ কালেকশন থাকবে।
দেড় বছর পর্যন্ত,
আর যে কালেকশন গুলো থাকবে খুবই সুন্দর সুন্দর কালেকশন থাকবে।
খুবই চমৎকার।
যারা ছেলে বাবুদের জন্য এরকম ঈদের ড্রেস কিনতে চাচ্ছেন তারা আমাদের ভিডিওটা দেখলে অবশ্যই আপনাদের প্রত্যেকটা প্রোডাক্ট পছন্দ হবে এবং প্রত্যেকটা প্রোডাক্টের সাথে এরকম কিছু না কিছু মানে নতুন নতুন কিছু ই আছে।
ওয়াও, খুবই চমৎকার,
হ্যাঁ, এরকম কার্টুন আলা থাকবে, ক্লক থাকবে, তারপর কটি থাকবে, তারপর গেঞ্জি প্যান্টের মধ্যে থাকবে। তো এগুলো কালেকশন গুলো দেখতে হলে আমাদের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে।
দেখতে হবে,
তো শুরু থেকে যে কালেকশন গুলো দেখাবো এগুলো সব জিরো থেকে শুরু করে এক বছর পর্যন্ত দেখাবো। এখানে যে কালেকশন দেখতে পাচ্ছেন এগুলো সবই হচ্ছে ঈদ কালেকশনের মধ্যে, তবে এগুলো হচ্ছে গরমের মধ্যে খুবই আরাম।
খুবই চমৎকার।
এগুলো হচ্ছে একদম ফুল কটন কাপড়ের গেঞ্জি কাপড়, তবে প্যান্টটা থাকবে হলো গ্যাবার্ডিন কাপড়ের মধ্যে।
প্যান্ট গ্যাবার্ডিং এর ভেতরে থাকবে।
হ্যাঁ, একদম পিওর কটন, প্যান্টটাও খুবই কিউট, খুবই সুন্দর এবং খুবই আরামদায়ক।
ওয়াও, খুবই চমৎকার।
এগুলো সব জিরো থেকে শুরু করে এক বছর পর্যন্ত প্রত্যেকটা প্রোডাক্টের কালার থাকবে, প্রত্যেকটা প্রোডাক্টের ডিজাইন থাকবে। তবে আমরা শুধুমাত্র একটা ধারণা দিব যে এই এই ডিজাইনের এই প্রোডাক্টগুলো আমাদের কাছে আছে, বাকিটা ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে অথবা আমাদের শপে এসে বাকি আমাদের কালেকশনগুলো দেখে শুনে কেনাকাটা করা করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখে পছন্দ করে কেনাকাটা করতে পারবেন।
তো যাই হোক, হ্যাঁ, এবং প্রত্যেকটা হ্যাঁ, যারা ঢাকার বাইরে বা আমাদের দোকানে আসতে চা মানে পারতেছেন না বা পারবেন না, তারা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যে প্রোডাক্টগুলো আমরা দেখাবো ওটা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে অর্ডার করতে পারেন।
আর স্ক্রিনে তো বড় বড় মতো সবসময়ের মতো নাম্বার দেওয়াই থাকবে, তো ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে ভিডিও কল দিতে পারবেন।
আর যারা প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন, ভিডিওটা দেখতেছেন কেনাকাটার উদ্দেশ্যে, ঝটপটগুলো আপনার অর্ডার করে ফেলবেন, কারণ হচ্ছে এগুলো কালেকশন সবসময় থাকবে না, সাইজ থাকবে না।
হ্যাঁ, অবশ্যই
তো বিভিন্ন কালেকশন কালার যদি আপনাকে দেখতে হয় সাথে সাথে আপনাকে অর্ডার করে ফেলতে হবে এবং স্ক্রিনশট দিয়ে দিতে হবে।
করে ফেলতে হবে, অথবা স্ক্রিনশট নিয়ে নেবেন।
তো স্ক্রিনশটের মধ্যে এই যে একটা কালেকশন দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ঈদ কালেকশনের, এগুলো হলো ছেলে বাবুদের জন্য।
খুবই চমৎকার,
এগুলো জিরো থেকে শুরু করে হচ্ছে দেড় বছর পর্যন্ত, হ্যাঁ দেড় বছর পর্যন্ত এগুলো হচ্ছে আপনার গেঞ্জি কাপড়ের মধ্যে, ঠিক আছে।
জিরো থেকে শুরু করে দেড় বছর পর্যন্ত। ওয়াও,
আর এখানে হচ্ছে এখানে এরকম ডিজাইন করা থাকবে, আর এগুলো প্রত্যেকটাই হচ্ছে কটন কাপড়ের মধ্যে।
প্রত্যেকটা কটন কাপড়ের ভেতরে।
আর এটা আরেকটা জিনিস হচ্ছে এগুলোর যে প্যান্টগুলো, প্যান্টগুলো খুবই উন্নত মানে খুব ডিজাইন করা। এই প্যান্টগুলো চাইলে অন্য কোনো গেঞ্জি দিয়েও এটার সাথে অ্যাড করে পরানো যাবে অথবা এটার সাথে সেট করে পরানো যাবে।
ওয়াও
এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন থাকবে, হুম, একটা ডিজাইন থাকবে, তারপরে হচ্ছে এই একটা ডিজাইন থাকবে। এটা হলো আবার কোটি সিস্টেম, এই যে কোটি সিস্টেম খুবই সুন্দর, বাচ্চাদেরকে পরলে খুব কিউট লাগবে।
ওয়াও, খুবই চমৎকার। খুবই চমৎকার, পিঙ্ক কালার ভেতরে ইয়েলো কালার, খুবই চমৎকার,
হ্যাঁ, এটা কালার গুলো, কালার কম্বিনেশন গুলো খুব সুন্দর সুন্দর কালার থাকবে, সাইজ থাকবে, ডিজাইন থাকবে।
অসাধারণ কিন্তু কালার কম্বিনেশন।
কোটির একটা ডিজাইন, তারপরে এই যে কোটির এখানে আবার এই আরেকটা ডিজাইন, এটা হলো ডিপ কালারের মধ্যে।
ওয়াও, কালারও আছে এটার ভেতরে।
হ্যাঁ, একটা বেবিকে পরালে কতটুকু কিউট লাগবে, যখন আপনি ছবি তুলবেন তখন বুঝতে পারবেন কতটুকু।
ওয়াও, খুবই চমৎকার।
এবং এগুলো কিন্তু গরমের মধ্যে কিন্তু রাফ ইউজ করা যাবে, এগুলো কিন্তু গরমের মধ্যে রাফ ইউজ করা যাবে, ফুললি কটন, কটন কটন কাপড়ের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, খুবই চমৎকার। কাপড় কিন্তু দেখলেই বোঝা যাচ্ছে আসলে কটন কাপড়ের ভিতরে।
তারপরে যে কোটির মধ্যে আরো একটা ডিজাইন দেখাবো, এটা হলো টাইপের মধ্যে বাটন দিয়ে, খুব সুন্দর সুন্দর বাটন দিয়ে, এখানে বোটাই দিয়ে এখানে হচ্ছে কোটের মতো করছে, খুবই কিউট।
ওয়াও, যাই বলেন না কেন কালার কমিউনিকেশন কিন্তু খুবই চমৎকার।
এবং শুধু এটা না, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কালার থাকবে। এগুলো প্রত্যেকটাই জিরো থেকে শুরু করে এক বছর পর্যন্ত।
ওয়াও,
এই যে এখানে যেটা দেখাচ্ছি এটা আবার জিরো থেকে শুরু করে এটা আবার দেড় বছর পর্যন্ত।
এখানে তো টাইও দেওয়া আছে বাচ্চাদের।
হ্যাঁ, এটা প্যান্টটা হলো কটন, প্যান্টটা হলো কটন কাপড়, গেঞ্জিটাও হচ্ছে কটন গেঞ্জি কটন।
ওয়াও, খুবই চমৎকার।
এখানে কিন্তু একটা টাই দেওয়া আছে, কোটের মতো একটা ডিজাইন করে এখানে একটা মনোগ্রাম দেওয়া আছে।
ওয়াও, খুবই চমৎকার।
এটা পুরোটাই হচ্ছে কটন কাপড়ের মধ্যে, খুবই কিউট।
হ্যাঁ,
এটার মধ্যে কিন্তু আরো কালার আছে। এটা জিরো থেকে শুরু করে দেড় বছর পর্যন্ত, দেড় বছর পর্যন্ত, দুই বছর পর্যন্ত হবে।
দেড় বছর পর্যন্ত, জিরো থেকে শুরু করে প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল থাকবে তো।
হ্যাঁ, এখানে আরেকটা মডেল আছে, এটা হচ্ছে কোটির মধ্যে, খুবই সুন্দর। এটা মনে হচ্ছে দুইটা কোটি একসাথে বসানো। এটা কিন্তু কোটি একটা কিন্তু ডিজাইন করা হয়েছে এখানে, এবং দুইটা আলাদা আলাদা পকেট দেওয়া আছে, এখানে একটা মনোগ্রাম দেওয়া আছে।
ওয়াও, খুবই চমৎকার। ওয়াও,
এটাও কিন্তু ভ্যারাইটিস কালার থাকবে। আচ্ছা, এই যে এখানে কিন্তু এই যে ছেলে বাবুদের জন্য সিম্পল বাট খুবই কোয়ালিটিফুল কটন কাপড়ের মধ্যে আরেকটা ডিজাইন, এটারও কিন্তু কালার আছে, জিরো থেকে দেড় বছর পর্যন্ত বাবুর জন্য হবে।
প্রত্যেকটার কালার থাকবে অ্যাভেলেবেল, জিরো থেকে দেড় বছর পর্যন্ত।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে একদম ফাটাফাটি একটা ডিজাইন, একদম দুই হাজার পঁচিশের ঈদ কালেকশনের ছেলে বাবুদের জন্য এই একটা ডিজাইন।
ওয়াও, খুবই চমৎকার।
এটা জিরো থেকে শুরু করে দেড় বছর দু বছর পর্যন্ত হবে।
দেড় থেকে দুই বছর পর্যন্ত অ্যাভেলেবেল থাকবে তো।
হ্যাঁ, অ্যাভেলেবেল থাকবে। এটা হচ্ছে দুই হাজার পঁচিশের ঈদ কালেকশন ছেলে বাবুদের জন্য দুই বছর পর্যন্ত।
ওয়াও, খুবই চমৎকার।
এই আরেকটা যেটা আমাদের শুরুতে ভিডিওর মধ্যে দেখানো হয়েছে, বাচ্চারা কিন্তু খুব মজা পাবে। এখানে মিকি মাউসের মধ্যে এখানে স্টোন দেওয়া আছে, স্টোনের মধ্যে কাজ করা আছে, এবং প্যান্টটা হচ্ছে খুবই সফট আরামদায়ক প্যান্টের মধ্যে, একদম স্টিচ স্টিচ কাপড়, স্টিচ কাপড়ের মধ্যে।
ওয়াও ওয়াও, খুবই চমৎকার। হ্যাঁ, স্টিচ কাপড়,
এটারও কিন্তু কালার আছে, সাইজ আছে জিরো থেকে দেড় বছর পর্যন্ত, দেড় বছর দুই বছর পর্যন্ত।
জিরো থেকে দেড় বছর পর্যন্ত।
এটা হচ্ছে সিম্পলের মধ্যে গেঞ্জি, গেঞ্জি কিন্তু প্যান্টও গেঞ্জি। এটা পুরোটা হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে রাফ ইউজ করার জন্য প্লাস ঈদের কালেকশন।
হ্যাঁ, সিম্পল ভিতরে খুবই স্মার্ট একটা, আসলে খুবই সুন্দর দেখা যাচ্ছে। হ্যাঁ,
ঈদ কালেকশন আরেকটা মডেল, অনেক সুন্দর একটা, অনেকই সুন্দর।
ওয়াও, এই কালারটা তো ব্লুর ভেতরে, রয়্যাল ব্লুর ভেতরে খুবই চমৎকার।
এটা হচ্ছে পুরোটা হলো স্টোনের মধ্যে, খুব সুন্দর স্টোন, কম্পিউটারে এটা এখানে কাজ করা, স্টোনের মধ্যে কালারটাও খুব জোস। নিচে একটা কিন্তু আহ ইসের মধ্যে একটা বর্ডার দেওয়া আছে।
হ্যাঁ, খুবই চমৎকার দেখা যাচ্ছে।
আর এটার যে প্যান্টটা, প্যান্টটা কিন্তু খুবই সুন্দর একটা প্যান্ট। এখানে প্যান্টের ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর।
ওয়াও, হ্যাঁ, ফিতা দেওয়া কিন্তু।
এখানে আবার দুইটা পকেট দেওয়া আছে, ফিতা আছে। বাচ্চা স্বাস্থ্য যেমনই হোক বাচ্চাদেরকে পরানো যাবে।
ওয়াও, এটা পড়তে পারবে, অ্যাভেলেবেল, সবাই পড়তে পারবে।
এটারও কিন্তু কালার আছে, সাইজ আছে জিরো থেকে শুরু করে এটাও দেড় বছর পর্যন্ত। তারপরে হচ্ছে এই আরেকটা ঈদ কালেকশন, এগুলো প্রত্যেকটাই হলো ঈদ কালেকশন।
ওয়াও, স্পাইডারম্যান, হ্যাঁ বাচ্চাদের কিন্তু খুবই পছন্দের একটা স্পাইডারম্যান,
আমাদের ঈদ বাচ্চাদের প্রোডাক্ট কিনতে হলে আমাদের ভিডিওগুলো সবগুলো শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ প্রত্যেকটা ভিডিওতে আমাদের মানে নতুনত্ব কিছু না কিছু থাকে।
দেখতে হবে। হ্যাঁ হ্যাঁ, না দেখলে কিন্তু বুঝতে পারবেন না কোন প্রোডাক্টটা আছে কোন প্রোডাক্টটা নাই আসলে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে যে কালেকশন গুলো দেখাচ্ছি এগুলো প্রত্যেকটাই কিন্তু ঈদের কালেকশন দুই হাজার পঁচিশের দুই হাজার পঁচিশের ঈদ কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, খুবই চমৎকার।
এগুলো সম্পূর্ণ চাইনিজ কাপড়ের মধ্যে, এগুলো প্যান্টগুলো চাইলেই আপনি আলাদা, এবং এটার সাথে খুব সুন্দর প্যান্টের ডিজাইনটা খুবই সুন্দর।
ওয়াও,
এটা কিন্তু যে কোনো স্বাস্থ্য বেবির জন্য এটা পড়তে পারবে, জিরো থেকে শুরু করে দেড় বছর পর্যন্ত এগুলো সাইজ হবে।
খুবই চমৎকার।
এই আরেকটা হচ্ছে চাইনিজ, চাইনিজ আরেকটা কালেকশন। এটা হচ্ছে যেমন সামনে একটা খুব সুন্দর কলার দিয়ে ডিজাইন করছে এবং পেছনে কিন্তু একটা ডিজাইন করা আছে, পেছনে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন করা আছে সামনে পেছনে দুই পাশে।
ওয়াও, খুবই চমৎকার। ওয়াও, দারুণ।
এবং এটা যে প্যান্টটা, এই প্যান্টটাও খুব সুন্দর একটা ডিজাইন করা। এই যে এই প্যান্টটা চাইলে অন্য কোনো জামা দিয়ে অন্য কোনো শার্ট দিয়ে বেবিকে পরানো যাবে, খুব সুন্দর।
মানে এটা ইউজ করতে পারবে আর কি, করতে পারবে না। খুবই চমৎকার।
হ্যাঁ, খুব সুন্দর আপনার হচ্ছে এই একটা ডিজাইন চাইনিজ ইসের মধ্যে, এটার মধ্যেও কিন্তু বিভিন্ন কালার থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে হচ্ছে এরপরে হচ্ছে এই যে চাইনিজ, চাইনিজ এই আরেকটা ডিজাইন, এগুলো সবগুলো হচ্ছে ঈদ কালেকশন।
প্রত্যেকটার ভিতরে কালার তো অ্যাভেলেবল থাকবে। ওয়াও,
ছেলে বাবুদের জন্য আপনাকে যদি কোনো প্রোডাক্ট আপনার যদি নিতে হয়, একটা জামা যদি কিনতে হয়, আপনি যদি আমাদের ভিডিওটা দেখেন, আপনাকে অন্য কোথাও বা বেবির জন্য কোনো চিন্তা করতে হবে না।
প্যান্টটা তো খুবই চমৎকার।
চোখ বন্ধ করে এখানে যে কালেকশন গুলো আছে এগুলো সব হলো নতুন কালেকশন, দুই হাজার পঁচিশের ঈদ কালেকশন। আপনাকে বেবির কেনাকাটার জন্য কোনো টেনশন ফিল করতে হবে না। এরপরে এই যে একটা আছে, এটা হচ্ছে পাতলা কাপড়ের মধ্যে, খুবই আরামদায়ক কাপড়, এটা গেঞ্জি কাপড়ের মধ্যে, এটা হচ্ছে ঈদ কালেকশন। এটাও কিন্তু নতুন আরেকটা কালেকশন।
যারা আমাদের প্রবাসী ভাইরা আছেন তারা কিন্তু এই ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখলে কিন্তু আহ দেশের বাইরে থেকে আপনারা কিন্তু অর্ডার করতে পারেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে।
এগুলো কিন্তু দেশে এবং দেশের বাইরে থেকে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদেরকে অর্ডার করলে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ
এই যে এরকম ঈদ কালেকশন গুলো আপনাকে কোনো মার্কেটে এসে খোঁজাখুঁজি করতে হবে না, আমাদের ভিডিওটা জাস্ট দেখলেই আপনার বেবির জন্য সুইটেবল প্রোডাক্ট গুলো, সুইটেবল ড্রেস গুলো আপনি পেয়ে যাবেন, যেগুলো আপনি খুঁজতেছেন।
হ্যাঁ, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু ভিডিওগুলোর মাধ্যমে কিন্তু এই পোশাকগুলো কিন্তু আপনারা দেখে দেখে নিতে পারবেন।
এই যে এখানে এই যে খুব সুন্দর একটা কার্টুন করা আছে পাতলা গেঞ্জির মধ্যে, খুবই সফট, খুব আরামদায়ক।
ওয়াও, খুবই চমৎকার,
তারপরে যে প্যান্টটা যে আছে, এই প্যান্টটাও কিন্তু ডিজাইন করা, চাইলে অন্য কোনো জামা দিয়ে অন্য কোনো শার্ট দিয়ে বেবিকে পরানো যাবে।
খুবই চমৎকার।
খুবই চমৎকার চমৎকার কালেকশন আছে এবং প্রত্যেকটা কালেকশনের সাথে কিন্তু কালার আছে। এই যে প্রত্যেকটা প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা সিম্পল বাট খুব কোয়ালিটি, কাপড়গুলো খুবই উন্নত মানের কাপড়, এগুলো প্রত্যেকটাই কিন্তু কালার থাকবে।
প্রত্যেকটার সাথে কালার থাকবে। ওয়াও, খুবই চমৎকার।
এই যেগুলো প্রত্যেকটাই কিন্তু কালার থাকবে, খুবই কিউট কিউট এগুলা প্রত্যেকটাই কালার থাকবে। এই যে এটা যে কত সুন্দর ডিজাইন, কলারের মধ্যে এক সাইডে একটা পকেট দিছে, তারপর এখানে একটা মনোগ্রাম, তারপর এখানে যে প্যান্ট, গেঞ্জি কাপড়ের প্যান্ট, এই প্যান্টটাও কিন্তু ডিজাইন করা, খুবই সুন্দর।
কালার গুলো কিন্তু অসাধারণ। ওয়াও, প্যান্টটা তো পকেটও আছে দেখা যাচ্ছে।
হ্যাঁ, পকেটও আছে। তবে এই কালেকশন গুলো আরো দেখতে হলে আমাদের দোকানে আসতে হবে।
ওয়াও, খুবই অসাধারণ।
আমাদের দোকানে আসলে এখন ভিডিওতে যা দেখতে পাচ্ছেন তার থেকে আরো দশ গুণ কালেকশন আমাদের বেশি আছে, কিন্তু আমাদের দোকানে যদি আসেন আপনারা সেই কালেকশন গুলো দেখে শুনে বুঝে নিতে পারবেন।
দোকানে আসলে অনেক প্রোডাক্ট আছে, আপনারা কিন্তু চাইলে কিন্তু।
এই যে কালার কালেকশন গুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কিন্তু কালার আছে, প্রত্যেকটা কিন্তু ডিজাইন আছে।
ওয়াও, খুবই চমৎকার।
এগুলো প্রত্যেকটা এই যে যে সাইজটা দেখতে পাচ্ছেন এটা জিরো থেকে ছয় মাস আট মাস পর্যন্ত, আট মাস পর্যন্ত।
জিরো থেকে ছয় থেকে আট মাস। ওয়াও, দারুণ।
শেরওয়ানি সিস্টেমের একটা পার্টি ড্রেস আছে, এটা কিন্তু পার্টি ড্রেস, এটা আপনার বেবিকে যদি আপনি পরান, বেবি আপনার শুধু যে কেউই তাকিয়ে থাকবে, কারণ হচ্ছে খুবই কিউট, খুব সুন্দর একটা।
ওয়াও ভাই, খুবই চমৎকার ড্রেসটা। ওয়াও, খুবই চমৎকার, খুবই কিউট। পিঙ্কের ভেতর কিন্তু খুবই কিউট।
শুধু এটা পিঙ্ক কালার না, এটার মধ্যে পেস্ট কালার, লেমন কালার, এটার মধ্যে তিনটা কালার হয়, টোটাল তিনটা কালার হয়, একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি।
কাপড়টা তো ভাই সুতি, অরিজিনাল সুতি কাপড়, কটন কাপড়। ওয়াও
তো এটার মধ্যেও কিন্তু এটা জিরো থেকে শুরু করে এক বছর পর্যন্ত। এই আরেকটা কালেকশন আছে, এটা হচ্ছে গেঞ্জি কাপড়ের মধ্যে খুবই আরাম, এত আরামদায়ক কাপড়, এত সফট কাপড়ের মধ্যে, একদম স্টিচ কাপড়, হ্যাঁ ফ্লেক্সিবল।
ওয়াও, এটা তো খুবই সফট, খুবই সফট, ফ্লেক্সিবল,
তারপরে যেখানে প্যান্টটাও কিন্তু খুব সুতির মধ্যে খুবই সুন্দর, এখানে ডাচ করা কাজ করা, দুইটা দুইটা পকেট দেওয়া আছে, এখানে হচ্ছে প্যান্টের নিচে দিয়ে ফোল্ড করা আছে, একটা বাটন দেওয়া আছে, স্টোন বাটন দেওয়া আছে।
খুবই চমৎকার, খুবই চমৎকার কিন্তু।
এটারও কিন্তু কালার আছে। এগুলো প্রত্যেকটাই জিরো থেকে শুরু করে এটা দুই বছর পর্যন্ত বেবির হবে, এটা দুই বছর পর্যন্ত হবে।
দুই বছর পর্যন্ত এটা বেবির হবে।
এছাড়া আপনার বেবির বয়স কত আমাদেরকে বললে আমরা আরো কালেকশন দেখাতে পারবো, সেটা ইমোতে, হোয়াটসঅ্যাপে, ঢাকার বাইরে বা ঢাকার ভিতর থেকে অথবা আমাদের দোকান আসলে আরো কালেকশন দেখতে পাবেন। এছাড়াও আমাদের কিন্তু এখানে আরো অনেক কালেকশন আছে যেগুলা এক ভিডিওতে এত কালেকশন দেখানো সম্ভব না, এত বড় ভিডিও দেখানো সম্ভব না। যেমন নিচে কিন্তু আমাদের কিন্তু এখানে সামারের জন্য হচ্ছে ফতুয়া সিস্টেমের কিছু ড্রেস আছে, ফতুয়ার ডিজাইনার আছে, তারপর এখানে সিম্পলের মধ্যে গেঞ্জি সেট, এখানে বহুত অনেক কালেকশন আছে।
ওয়াও, খুবই চমৎকার চমৎকার কিন্তু কালার দেখা যাচ্ছে।
এগুলো আমাদের অনেক কালেকশন আছে যেগুলো আপনার কালেকশন দেখতে দেখতে আপনি হয়তো এক সময় মানে চুজ করা আপনার জন্য খুব মুশকিল, অনেক হিউজ পরিমাণ কালেকশন আছে।
ওয়াও, খুবই চমৎকার।
তো আমাদের নেক্সট ভিডিওতে আরো কালেকশন থাকবে, ঈদ কালেকশন আরো আসবে। আমাদের ভিডিওগুলো সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে শেয়ার করে পাশে থাকবেন। আমাদের নতুন নতুন প্রোডাক্ট ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন, পেয়ে গেলে আপনারা আপনাদের কালেকশনগুলো দেখতে পাবেন। তো আজকের মধ্যে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।